আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন সেলাই মেশিনে যাদের খুব ঘন ঘন সুতো কাটে এবং সেলাই শেষে কিন্তু সুতো কাটে, তাদের কিভাবে তারা সমাধান করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। তো সুতো কাটার কিন্তু বিভিন্ন কারণ থাকে। তো এর আগে আমি কিছু ভিডিওতে সুতো কাটার বিষয়ে আলোচনা করেছি এবং আপনাদের দেখাইছি। তো আজকে আরও কিছু কারণ দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে দেখবেন যে নিডিলটা আপনাদের সোজা কি উল্টো লাগানো আছে। তো যারা উল্টা সোজা নিডিল লাগাইতে পারেন না, আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু একটা ভিডিও লিঙ্ক দিচ্ছি, সেটা দেখে কিন্তু আপনারা শিখে নিতে পারবেন। তো ওই ভিডিওয় আমি দেখাইছি যে নিডিল কীভাবে লাগাতে হয় এবং সুতো কাটার কারণ। তো আজকে আপনাদের দেখাবো আরও কিছু কারণ। তো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন চেক লিভার, এখান থেকে যদি দেখেন যে সুতো ফেসে যাচ্ছে, তাহলে কিন্তু যদি এখানে ধার থাকে এটা কিন্তু আপনারা চেঞ্জ করে দিতে পারেন। তো তারপরে সুই যদি উল্টো লাগানো থাকে তারপরেও কিন্তু সুতো কাটতে পারে। আর যাদের এই যে কাপড়ের শেষে সুতো কাটে, আমি চালিয়ে দেখাই, এমন যদি হয়, দেখেন এমন যদি হয় টেনে টেনে ধরে, দেখেন টেনে টেনে ধরছে, নিচের থেকে নিচে জড়িয়ে যাচ্ছে আর সুতো কেটে যাচ্ছে। তো এই সমস্যা যদি হয় তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন সেটা আজকে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন আমি আর একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন কাপড় টেনে ধরছে এবং সুতো কেটে যাচ্ছে, দেখেন। তো এই সমস্যা কি কারণে হয় সেটা আজকে আপনাদের দেখাবো। তো দেখেন প্রথমে আমি এই চাপের, এই যে চাপের নাটটা খুলে নিচ্ছি। সুতো কাটার কিন্তু আরও কিছু কারণ আছে, যে ভিডিওর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো দেখেন এই যে প্লেটটা, সুই প্লেট অনেক নষ্ট হয়ে গেছে, আস্তে আস্তে ক্ষয় হতে হতে কিন্তু এটা একেবারে নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু নিচের থেকে টেনে টেনে ধরছে এবং সুতো কেটে যাচ্ছে। তো দেখেন প্লেটটার অবস্থা কিন্তু খুবই খারাপ, তো যার কারণে কিন্তু আমাদের, তো আমি আপনাদের এটা খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন এই যে প্লেটের ছিদ্র, এই যে ছিদ্র দেখেন, ওই পাশতে ভেঙে কিন্তু এই পাশে উঠে গেছে, অনেক ছিদ্রটা অনেক ফাঁকা হয়ে গেছে এবং এখান থেকে ভেঙে গেছে, যার কারণে কিন্তু ঘন ঘন সুতো কাটছে এবং নিচের থেকে টেনে টেনে ধরছে। তো এটা চেঞ্জ করে দিলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো যাদের এই কাজের শেষে সুতো কাটে, মানে কাপড় শেষ হয়ে গেলে যাদের সুতো কাটে এবং নিচের থেকে টেনে ধরে দেখেন এমন ফাঁক ফাঁক হয়ে যায়, তারা কিন্তু এই প্লেটটা চেঞ্জ করে প্লেটটা একটু চেক করে দেখবেন যে ধার হয়ে গেছে বা কেটে গেছে কিনা। তো এটা চেঞ্জ করে দিলে কিন্তু এই সমস্যা সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। তো এটা হয়তো 40 থেকে 50 টাকা দাম নেবে যে কোনো সেলাই মেশিনের দোকানে, অথবা যেসব দোকানে সেলাই মেশিনের তেল সুতা বক্রম বেচে তাদের কাছে কিন্তু এগুলো থাকে, সেখান থেকে কিন্তু আপনারা এটা নিয়ে নেবেন। দেখেন আমি আপনাদের নতুন একটা প্লেট লাগিয়ে দেখাবো যে সমস্যার সমাধান হয় কিনা। তো এখানে প্লেট রাখলাম, এর দুই সাইডে কিন্তু দুইটা নাট থাকে, আপনারা জানেন, এভাবে কিন্তু এই নাট দুইটা লাগিয়ে দেবেন। তো এটা স্ক্রুড্রাইভারের সাহায্যে কিন্তু এই কাজগুলো করবেন। তো এটা লাগানোর সময় লক্ষ্য করবেন দাঁত প্লেটের একেবারে মিডিল বরাবর রাখার জন্য। তো এভাবে ধরে নাট দুইটাই কিন্তু সুন্দর করে টাইট দিয়ে দেবেন। দেখেন আমি নতুন একটা প্লেট লাগালাম। তো তারপরে চাপটা এভাবে দিয়ে, যাদের চাপের নাট এরকম তারা স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিতে পারেন, অথবা আপনারা কিন্তু পিলাসের সাহায্যে এই চাপের এই নাটটা টাইট দিতে পারেন। গাইস আমি সুতো লাগিয়ে নিলাম। দেখেন এর আগে কিন্তু অনেক সুতো কাটছিল।
তো ভিউয়ার্স দেখেন, এই মেশিনটা কিন্তু শুধু এই প্লেটের সমস্যা ছিল, যার কারণে কিন্তু সেলাই করার লাস্টে কাপড়ের লাস্টে সুতো কাটছিল এবং কাপড় নিচের থেকে জড়িয়ে যাচ্ছিলো এবং টেনে টেনে ধরছিল। তো এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ সমাধান হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু সমাধান করতে পারেন। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মেশিনে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের সেই সমস্যার সমাধান করার ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করব। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।